আরেকটা কথা আপনাকে বলি, আমি কিন্তু আওয়ামী লীগের বিরোধী না, আমি ভোটাধিকার যারা লঙ্ঘন করে তাদের বিরোধী। আমি আজকে আপনাকে অন রেকর্ড বলে গেলাম, ভবিষ্যতে বিএনপিও চান্স পেলে ভোটাধিকার লঙ্ঘন করার চেষ্টা করবে, অবশ্যই তখন প্রতিবাদ করব। জি জি
কিন্তু প্রফেসর ASIF NAZRUL, এখানে আমাদের একটা প্রশ্ন আছে যে মানে আমরা যখন এরকম একটি নেরেটিভের মধ্যে দিয়ে যাই যে আমাদের আসলে ভিসা নীতি নিয়ে তারা প্রশ্ন করেছে, কাছাকাছি জিনিস উগান্ডা এবং নাইজেরিয়াকে দিয়েছে এবং দেশটি হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র, আমরা কি এরকম ধরে নেই না যে মার্কিন যুক্তরাষ্ট্র পৃথিবীর অন্যান্য দেশের গণতন্ত্র সম্পর্কে খুব সিরিয়াস?
জি
কিন্তু আমরা কি মার্কিন যুক্তরাষ্ট্রের যত বৈদেশিক নীতি এখন পর্যন্ত দেখে আসছি তাদেরকে কি অন্য দেশে গণতন্ত্র রাখার বা করার ব্যাপারে সিরিয়াস মনে হয়, নাকি খুবই অটোক্রেটিক মনে হয় এই দেশের গণতন্ত্র এরকম হবে, গণতন্ত্রের নানা ধরনের ভার্সন তারা বাইর করে? আমরা এটা নিয়ে তো উৎফুল্ল কেন হচ্ছি আসলে? মানে আমরা এটাকে কেউ স্বাগত জানাচ্ছি, কেউ বলছি যে ঠিক হচ্ছে, মানে এটা তো আমাদের জন্য আসলে
জি আমি আপনাকে হ্যাঁ জি জি আমি বলি আপনাকে, দেন আমি আপনাকে পার্সোনালি বলি যে আমি মনে আমি এটাকে স্বাগত জানাচ্ছি।
হুম
আমি মনে করি এটা আমাদের দেশের জন্য অবমাননাকর একটা জিনিস, আমাদের সরকার, দেশ, বাংলাদেশের জন্য অবমাননাকর। তারপর আমি কেন স্বাগত জানাচ্ছি? একটা ডিটারজেন্টের একটা বিজ্ঞাপন আছে না, দাগ থেকে যদি ভালো কিছু হয় তাহলে মন্দ কি? এখন আমার দেশের মানুষ আপনার বছরের পর বছর ভোটাধিকার পায় না। আমার ছাত্রদেরকে যখন আমি পড়াই কনস্টিটিউশনাল লতে, তারা খুব অবাক হয়ে যায় যে জনগণের ভোট ছাড়া নাকি সরকার হয় না, হাসাহাসি করে। এগুলি সত্যি কথা, আমি একটা বিন্দু বাড়ায় বলছি না। আমার ছাত্রদের যখন জিজ্ঞেস করে কতজন ভোট দিয়েছো, হাসাহাসি করে। আমি I wish এগুলি ভিডিও করে আমি আমাদের সব মন্ত্রীকে দেখাতে পারতাম। তো আমার কাছে খুব খারাপ লাগে। আমার কাছে মনে হয় বাংলাদেশের মানুষ ভোটাধিকার ফেরত পাক। আন্দোলন করে যদি সম্ভব না হয়, সরকারের যদি গুড সেন্স প্রিভেল না করে, তাহলে বিদেশি চাপ থেকে হোক, সমস্যা নাই, আমার দেশের মানুষ ভোটাধিকার ফেরত পাক। কে ক্ষমতা আসবে এটা আমার দেখার বিষয় না। ভোটে, সুষ্ঠু ভোটে আওয়ামী লীগ একশো বার জিতলেও আমার আপত্তি নাই, কিন্তু আমার দেশের মানুষ ভোটাধিকার পাবে না, আপনি নির্বাচন নামে একটা প্রহসন হবে, তো এটা তো একসেপ্টেবল না। এটা বিশ্বাস করেন, বিশ্বাস করেন, আমি একটু বলি আপনাকে, একটা মিনিট টাইম দেন আপনাকে।
কিন্তু কিন্তু জি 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 জি
এখন আপনি বলতে পারেন যে আমেরিকা কি আমার এখানে গণতন্ত্র এগুলি প্রতিষ্ঠার জন্য খুবই ভালো একটা উদ্দেশ্য নিয়ে করছে কিনা, আমি এটা জানি না। আমেরিকা পৃথিবীর বিভিন্ন দেশে গণতন্ত্রকে বিপর্যস্ত করেছে, নির্বাচন প্রক্রিয়াকে বিপর্যস্ত করেছে, নির্বাচিত সরকারকে উৎখাতে ভূমিকা রেখেছে। যেমন মিশরের উদাহরণ দেখেন আপনি, আফগানিস্তানের উদাহরণ দেখেন। কাজে আমেরিকার উদ্দেশ্য কি, হিডেন উদ্দেশ্য কি, সেটা নিয়ে অনেক প্রশ্ন আমরা তুলতে পারি। যে আমেরিকা হয়তো এই অঞ্চলে চায়নার সাথে যে প্রতিযোগিতা, চায়না রাশিয়া ইউক্রেন ওয়া রাশিয়ার সাথে চীনের সম্পর্ক, এখানে সে একটা খুব স্ট্রং একটা ট্রাস্টেড পার্টনার চাচ্ছে, যেটা হয়তো তারা শেখ হাসিনাকে মনে করছে না, এই সরকারকে মনে করছে না, খুব ট্রাস্টেড পার্টনার মনে করছে না, হয়তো এটা থাকতে পারে। এখন এটা তো প্রকাশিত না, প্রকাশিত হচ্ছে তারা সুষ্ঠু অবাধ নির্বাচন দেখতে চায়। তো সেটাতে তাজুল ভাই তো কারেক্টলি বলেছে, এটা বললে আপনি তাকে অ্যাকিউজ করবেন কিভাবে? আরেকটা ব্যাপার হচ্ছে কি, এটা তো ট্রাম্পের সরকার না। আপনি যদি বাইডেন গভর্নমেন্টের যে ইয়েগুলো আছে, পলিসিগুলো আছেন, ওরা কিন্তু বলে তারা good good election, human rights, গণতন্ত্র এসব প্রসঙ্গে তাদের আগ্রহ আছে।
না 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 প্রফেসর ASIF NAZRUL, আমরা এটি যে মানে আপনি যে এটিকে স্বাগত জানাচ্ছেন, মার্কিন যুক্তরাষ্ট্র এই পর্যন্ত কোনো একটা দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে গিয়ে সেই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করেছে এরকম উদাহরণ কি দেখা যাবে?
হ্যাঁ বলেন। জি জি জি
আর বাংলাদেশে কিরকম ভাবে জনগণ ভোট দিয়েছে কি দেয় নাই এবং কে আসলে নির্বাচনে বাধা দিচ্ছে সেইটা বিচার করার মতো কোনো মানে জুডিশিয়াল ক্ষমতা কি আসলে মার্কিন যুক্তরাষ্ট্রে রয়েছে? ওরা তো আপনার কাছ থেকেই জানতে চাইবে, এবং আপনি যেহেতু সরকারকে পছন্দ করেন না, আপনি বলবেন যে এই জায়গায় ভোট হয় নাই, এই জায়গায় ভোটের মধ্যে এটা দিছে, সে তো সেটা ন্যায় বিচার হবে কিনা আমাদের যদি একটু বলেন।
আমেরিকা তো এখানে ন্যায় বিচার করতে আসে না, সে জুডিশিয়াল একটা এন্টিটিও না, সে তার দেশের ভিসা পলিসি ভিসা দিবে না। আপনি জানেন না আমেরিকাতে। আর আপনি যেটা বলেন যে এটা আপনার কিভাবে ওরা ইভ্যালুয়েট করবে, দেখেন এখন আমরা তো সবাই জানি কিভাবে ইভ্যালুয়েট করবে। আপনি সাবজেক্টিভ কন্ডিশনে দেখেন, তাজুল ভাই আপনারও নিশ্চয়ই মনে আছে যখন একটা ডিবেট উঠেছিল যে আপনার কে এম হাসানের অধীনে ইলেকশনে আওয়ামী লীগ যাবে নাকি, তখন বারবার বলা হয়েছে কে এম হাসান সাহেব তিরিশ বছর আগে বিএনপি করতো। কে এম হাসান সাহেব তিরিশ বছর আগে বিএনপি করতো দেখে উনি একজন চিফ জাস্টিস হিসেবে অত্যন্ত সৎভাবে দায়িত্ব পালন করেছেন। উনি তিরিশ বছর আগে বিএনপি করতো দেখে বিএনপির একটা সাধারণ সম্পাদক ছিল, আন্তর্জাতিক বিষয় সম্পাদক, এই জন্য আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জামাত কোন দল তার আন্ডারে ইলেকশন করবে না। প্রচন্ড আন্দোলন করা হলো, পরে রাস্তাঘাট বন্ধ করে, আপনার মনে আছে নিশ্চয়ই।
রাইট রাইট
তাহলে যিনি আওয়ামী লীগের দণ্ডমুণ্ডের কর্তা, যিনি এত বছর যাবত আওয়ামী লীগে আছেন এবং এত বছর যাবত আপনি যদি সময় নাই আপনাকে বলতে পারতাম, এত বছর যাবত প্রকাশ্যে প্রশাসন পুলিশকে দলীয়করণ করেছেন, ওনার আন্ডার ইলেকশন কেন ফেয়ার হবে?
হুম
আরেকটা কথা আপনাকে বলি, আমি কিন্তু আওয়ামী লীগের বিরোধী না, আমি ভোটাধিকার যারা লঙ্ঘন করে তাদের বিরোধী। আমি আজকে আপনাকে অন রেকর্ড বলে গেলাম, ভবিষ্যতে বিএনপিও চান্স পেলে ভোটাধিকার লঙ্ঘন করার চেষ্টা করবে, অবশ্যই তখন প্রতিবাদ করব।
প্রফেসর ASIF NAZRUL কার কাছে ক্ষমতা দিতে চান এবং সেটিও একটি আসলে মানে উল্টো দিকের অবস্থা তৈরি করে কিনা? প্রফেসর ASIF NAZRUL.
আপনি এটা খুব কারেক্টলি বলেছেন। আমরা সবসময় দেখি যখন কেয়ারটেকার গভর্নমেন্ট এসেছে তখন ক্ষমতাসীন দল পরাজিত হয়েছে, অন্য দল জিতেছে। উনিশশো একানব্বই থেকে দুই হাজার সাত পর্যন্ত চারবার আমরা দেখেছি। এখন আমি আপনাকে বলি খালেদ, এটাই কি স্বাভাবিক না? এটাই কি স্বাভাবিক না? আমরা সবসময় জানি পলিটিক্সে অ্যান্টি এনকামবেন্সি ফ্যাক্টর বলে একটা ফ্যাক্টর আছে, অ্যান্টি এনকামবেন্সি। ক্ষমতাসীন যারা থাকে, আপনি বলেন নাইনটি ওয়ানে খালেদা জিয়া সরকার, তারপর শেখ হাসিনা সরকার, তারা ক্ষমতায় এসে যেই অনাচার শুরু করে, যেই দুর্নীতি শুরু করে, যে দুঃশাসন শুরু করে, মানুষ অতিষ্ঠ হয়ে যায়। অতিষ্ঠ হয়ে তারপর যে দল ক্ষমতায় ছিল না তাকে ক্ষমতায় বসায়। এটাই তো স্বাভাবিক। এখন আপনি অত্যাচার করার পরও পাঁচ বছর পর সেই দল ইলেক্টেড হবে, এই পরিস্থিতি তো বাংলাদেশে নাই। কারণ এই দুটা দলের জনসমর্থন প্রায় কাছাকাছি। আমরা সবাই বলি মোরলেস ওয়ান থার্ড ওয়ান থার্ড করে তাদের সমর্থক আছে।
না না, কিন্তু প্রফেসর নজরুল, আমি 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 শুধু আমি শুধু ন্যায়ের পক্ষে আইন এই জায়গাটা থেকে বলতে চাইছিলাম যে বিচারপতি লতিফুর রহমানের একটি উদাহরণ দিয়েছেন প্রফেসর জনাব তাজুল ইসলাম, যে তিনি এসেই বদলি করলেন সচিবদের, আসলে বদলি করে যাদেরকে বসালেন যারা হচ্ছেন প্রশাসনে এন্টি আওয়ামী লীগের হিসাবে খ্যাত, তো সেটি কি আসলে একটি লেভেল প্লেইং ফিল্ড করলো কিনা?
এবং এই জি জি আচ্ছা, আমি আমি এটা একটু কারেক্ট করি। আমি যতদূর জানি লতিফুর রহমান কিন্তু আওয়ামী লীগের খুব প্রিয় চিফ জাস্টিস ছিলেন, কয়েকজনকে ডিঙিয়ে ওনাকে চিফ জাস্টিস বানানো হয়েছিল। এখন আপনি যেই সরকারের আমলে, আপনি নিজে প্রশাসনে ছিলেন, এখন ধরেন পনেরো বছর যাবৎ আওয়ামী লীগ সরকার আমলে যেই কর্মকর্তাকে অন্যদেরকে ডিঙিয়ে অন্যদেরকে ডিঙিয়ে প্রমোশন দেওয়া হয়েছে, ভালো ভালো জায়গায় পোস্টিং দেওয়া হয়েছে, স্বাভাবিক তো। আপনি যদি এখন কেয়ারটেকার গভর্নমেন্টের প্রধান হন, আপনি যদি দেখেন যে এই পুলিশ কর্মকর্তা বা এই প্রশাসনিক কর্মকর্তা তিনি জুনিয়রদেরকে ডিঙিয়ে বারবার প্রমোশন পান, বা এই কর্মকর্তাকে বারবার এক্সটেনশন দেওয়া হয়, বারবার ভালো ভালো পোস্টিং দেওয়া হয়, আপনি প্রথম কি করবেন খালেদ? আপনি ঠান্ডা মাথায় চিন্তা করেন, আপনি ভাববেন যে এই সরকারের আমলে এত সুবিধা পেয়েছে, সে অবশ্যই সরকারের লোক। আপনি প্রথম তাকে সরাবেন। সরানোর পর আপনি কাকে আনবেন? যাকে সরকার এই ধরনের পদ দেয় নাই তাকে আনবেন। এখন তাজুল ভাই বললো যে লতিফুর রহমান সাহেব এরকম কর্মকর্তাদের এনেছে যারা সরকারকে পছন্দ করে না। সরকারকে পছন্দ করে না, এটা কি ওই কর্মকর্তারা বলেছিলেন?
এটা হতে পারে যে যারা আওয়ামী লীগ আমলে, তখনকার আওয়ামী লীগ আমলে খুব ভালো পোস্টিং পায় নাই, অন্যায় পদোন্নতি পায় নাই, তাদেরকেও নিয়ে এনেছিলেন। তো অন্যায় পদোন্নতি পাওয়া একটা লোক আর অন্যায় পদোন্নতি না পাওয়া একটা লোক, আপনি কাকে নেবেন? আরেকটা ব্যাপার হচ্ছে কি, আপনি দেখেন, আপনি খুব কারেক্টলি একটা কথা বলেছেন। আমি আপনাকে একটা জিনিস সাবস্ক্রাইব করি, তাজুল ভাই আপনার মনে আছে কিনা জানি না, আপনি যেগুলো বলেছেন তত্ত্বাবধায়ক সরকারের কিছু ফ্লজ আছে, অবশ্যই আছে, সব সিস্টেমই ফ্লজ থাকে। এত কিছুর পর সংবিধান সংশোধন কমিটি, আওয়ামী লীগের কমিটি, একশো চার জন মানুষের সাথে তারা আলাপ করেছিল, বিভিন্ন দল গিয়েছিল। সেখানে বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা, উনি কিন্তু প্রধানমন্ত্রী ছিলেন তখন, উনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকার গিয়ে তত্ত্বাবধায়ক সরকারের পক্ষে বলে আসছেন। তত্ত্বাবধায়ক সরকার ওনারা কারেক্ট কারেকশন করতে বলেছেন। অফকোর্স এটা কারেকশন করার প্রয়োজন ছিল, because Awami League এটা, because B N P এটাকে পলিউট করে নিজের স্বার্থে ব্যবহার করতে চেয়েছিল, এটা সত্যি। কাজে এটা কারেক্ট করার অনেক স্কোপ ছিল। ইয়াজউদ্দিন সরকার যে কাজটা করেছিলেন, এটা তত্ত্বাবধায়ক সরকারের ফাউন্ডেশনের মুখে একটা চপেটাঘাত ছিল। অবশ্যই এটা কারেকশন করা দরকার ছিল, মডিফাই করা দরকার ছিল, কিন্তু ওনারা এটা বাদ দিয়েছেন জাস্টিস খায়রুল হকের একটা রায়কে, বিতর্কিত রায়কে অত্যন্ত বিতর্কিতভাবে ব্যাখ্যা করে। এবং আমি খালেদ, আপনি ল পড়েছেন, তাজুল ভাই অনেক বছর যাবত পলিটিক্স করেন, আমি আপনাকে বলে রাখি, আমি ততদিন বাঁচবো কিনা জানি না, আপনি ততদিন বাঁচবেন কিনা জানি না, অবশ্যই বাংলাদেশের আদালতে পনেরোতম সংশোধনী অবৈধ বলে ঘোষিত হবে, অবশ্যই হবে। আপনাকে বলে রাখলাম, আমি আমি অনেক যুক্তি আপনাকে দেখাতে পারি।
কিন্তু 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 প্রফেসর ASIF NAZRUL, আমি আমি শুধু এই ব্যাপারটা বলতে চাই যে আপনি বিচারপতি এ বি এম খায়রুল হককে জানেন, আমি সেইটার মধ্যে ছিলাম, যদিও আমি আইন পড়ি না, আমি সাংবাদিকতা করেছি, কিন্তু বাংলাদেশের যে রিপ্রেজেন্টেটিভ সিস্টেম অফ গভর্নমেন্ট, সেটার মধ্যে আপনি একদিনের জন্য দুই দিনের জন্য আসলে যারা নির্বাচিত হয় নাই তাদের হাতে আপনি ক্ষমতাটা কিভাবে দিবেন?
জি জি
মানে এটা তো দেওয়ার তো উপায় নাই আসলে, এটা তো সংবিধান কাভার করে না।
ফাইন ফাইন ফাইন, না কাভার করে না, আমি আসি।
যে কয়জন এমিকাস কিউরি সেখানে ছিলেন, যে কয়জন এমিকাস কিউরি ছিলেন তাদেরকে সবাইকে কিন্তু বিচারপতি হক জিজ্ঞেস করেছেন যে আপনারা কি মনে করেন এটা আমাদের সংবিধানের সঙ্গে যায়?
জি,
তারা কিন্তু বলেছেন যে এটা যায় না।
আপনি এটা কি বললেন? আমি তো এই রায় ভালো মতো পড়েছি, যতজন অ্যামিকাস কিউরিস আছেন তাদের মধ্যে সম্ভবত ওই যে এক্স্যাক্টলি এক্স্যাক্টলি না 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 খালেদ খালেদ এত প্লেইনলি বলে সংবিধানের সাথে যায় না।
তারা বলেছেন তত্ত্বাবধায়ক সরকার দরকার, তারা বলেছেন তত্ত্বাবধায়ক সরকার দরকার, কিন্তু এটা সংবিধানের সঙ্গে যায় না। প্রশ্নটা হচ্ছে সংবিধানের সঙ্গে যায় কি যায় না।
আমি আপনাকে একটু ব্যাখ্যা করে বলি। দেখেন, আপনিও তো খুব ভালো ল বুঝেন।
জি
সংবিধানের মূল কথাটা কি? জনগণের সম্মতি। আর্টিকেল সেভেন দেখেন, জনগণের সম্মতি।
রাইট,
তো যেই সরকার ব্যবস্থার পক্ষে আওয়ামী লীগ, জামাত, জাতীয় পার্টি আন্দোলন করেছে এবং যেটা বিএনপি মেনে নিয়েছে, এই চারটা দলের সম্মিলিত ইচ্ছায় যে সরকার গঠিত, যেই সরকার চারটা টার্মে ছিল, সেই সরকার আপনার কিভাবে জনসম্মতি ভিন্ন হইতে পারে? জনগণের সম্মতি এবং জনগণের সামাজিক চুক্তির ফসল ছিল তত্ত্বাবধায়ক সরকার। এবং এটা কোনোভাবেই এটা ইয়ে করার, অগ্রাহ্য করার কোনো স্কোপ নাই। এটা চারটা টার্ম ঠিকই ছিল। আপনি যখন তারা দেখলো লাস্ট টার্মে যখন বিএনপি পলিউট করার চেষ্টা করেছে, এই জন্য হয়তো আওয়ামী লীগ ভয় পেয়েছে বা what ever কারণে। নর্মাল সিচুয়েশনে যদি বিএনপি পলিউট করার সিস্টেম না করতো, আওয়ামী লীগ কি আপনার দুই হাজার এক সনে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করার চেষ্টা করেছে বা সুপ্রিম কোর্টের মাধ্যমে তো বাতিল করতে পারতো, চেষ্টা তো করে নাই। কাজে জনসম্মতি যদি বলেন, আজকে আপনাকে বলি, আপনি কি মনে করেন, আপনি আপনার প্রোগ্রামে আপনাকে চ্যালেঞ্জ করলাম, আপনার প্রোগ্রামে আপনি প্রশ্ন দেন তো তত্ত্বাবধায়ক সরকার কি আপনি পক্ষে কি পক্ষে না, আপনি দেখেন তো কত পার্সেন্ট বলে।
না
তো আপনার সংবিধানের মূল কথা হচ্ছে জনসম্মতি। আপনি জনসম্মতি থাকলে সবই সম্ভব। আপনি বলেন জাস্টিস শাহাবুদ্দিন সাহেব যে চিফ জাস্টিস বলেন।
না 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 প্রফেসর ASIF NAZRUL, না প্রফেসর ASIF NAZRUL, কোশ্চেনটা হচ্ছে বিচারপতি এ বি এম খায়রুল হকের নেতৃত্বে এপিলেট ডিভিশনের কাছে কোশ্চেনটা ছিল তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা, কারণ এটা তো মুন সিনেমা হলের মামলা, অনেক পুরনো কথা, যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যেটা আমাদের সংবিধান বলে যে আমাদের সংবিধানের মাধ্যমে নেতৃত্ব দিবে হচ্ছে রিপ্রেজেন্টেটিভ, যারা পাবলিক রিপ্রেজেন্টেটিভ, যারা জনাব তাজুল ইসলামের মতো এমপি হয়ে আসছেন, মন্ত্রী আসছেন, তারা নেতৃত্ব দিবেন।
জি জি বলেন। জি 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 জি
যারা এই জনগণের রিপ্রেজেন্টেশন নাই যাদের, তারা আসলে কোনো একদিনের জন্য বাংলাদেশ পরিচালনা করতে পারে কিনা
আচ্ছা ফাইন, আচ্ছা ফাইন। তাহলে আপনি দেখেন বাংলাদেশের প্রেসিডেন্ট কি জনগণ কর্তৃক ইলেক্টেড হন?
না, সেটা
বাংলাদেশের লোকজন পার্লামেন্ট, আমি আমি বলি আপনাকে, বাংলাদেশের জনগণ পার্লামেন্টকে ভোট দেন, পার্লামেন্ট প্রেসিডেন্টকে ইলেক্ট করেন।
জি
তো বাংলাদেশের জনগণ পার্লামেন্টকে ভোট দিয়েছে, পার্লামেন্ট তত্ত্বাবধায়ক সরকার এস্টাবলিশ করেছে, তো এটাও তো ইনডিরেক্টলি ইলেক্টেড। তত্ত্বাবধায়ক সরকার তো জন পার্লামেন্টই পাশ হয়েছে, রাজনৈতিক দলগুলোই তো করেছে, ঠিক না? আবার আপনি যদি বলেন একদিনও থাকতে পারেন, একদিনও থাকতে পারেন, বহু সিস্টেম আছে। আমাদের মন্ত্রিসভাতে যে টেকনোক্রেট মিনিস্টার আছে ওনারা কি ইলেক্টেড? আমাদের এখানে যে উপদেষ্টারা আছে যারা মন্ত্রী পরিষদের সভার মধ্যে বসেন ওনারা কি ইলেক্টেড? আমার মূল কথা হচ্ছে আমি সাংবিধানের এটা বুঝি, জনগণের সম্মতি হচ্ছে সকল ক্ষমতার উৎস। জনগণের সম্মতি, জনগণের সম্মতি ছিল দেখে জাস্টিস শাহাবুদ্দিন আহমেদ চিফ জাস্টিস থাকা অবস্থায়, পৃথিবীর কোনো দেশে নজির নাই, উনি একই সাথে চিফ জাস্টিস থাকা অবস্থায় কেয়ারটেকার গভর্নমেন্টের প্রধান হলেন, সেটাও তো অবৈধ। তো আপনি যদি স্ট্রিক্ট ইন্টারপ্রিটেশনে যান তাহলে আমরা স্বাধীনতা যুদ্ধ যখন করেছিলাম ওইটাও তো পাকিস্তানের সংবিধানের পরিপন্থী ছিল, ঠিক না?
আমার আমার মনে হয় যে আমার মনে হয় যে প্রফেসর ASIF NAZRUL
জনসম্মতি যদি, আমি শুধু একটা কথা বলি, জনসম্মতি যদি সাংবিধানিক বৈধতার উৎস হয় তাহলে অবশ্যই তত্ত্বাবধায়ক সরকার বৈধ।
জি
এবং এটাই আমাদের অ্যামিকাস কিউরে একজন বাদী আজমালুল হক মনে পড়েছে, উনি ছাড়া সবাই বলেছিল এটা অবশ্যই সংবিধান থাকা উচিত।
জি এটা সংবিধানে থাকা উচিত না, এত সরলভাবেও বলে নাই। আসলে শুনানিগুলিতে আমি উপস্থিত ছিলাম তো, মানে টি এইচ খান সাহেবকে যেমন জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনি কতদিন ধরে এটি থাকতে চান, টি এইচ খান সাহেব বলেছেন যে আমি চাই যে এটা আরো পঞ্চাশ বছর থাকুক, জুডিশিয়ারি ধ্বংস হয়ে যাচ্ছে, এর মধ্যে থেকেও আপনি এটি চান কিনা, কারণ এর ফলে আসলে মানুষ এটি করতে পারছে। যাই হোক, সেটি অনেক বড় বিতর্ক, কিন্তু কিন্তু প্রফেসর ASIF NAZRUL একজন জুরিস্ট হিসেবে যে ব্যাখ্যা দিয়েছেন যে জনগণের জি জি
একটা কমেন্ট, একটা কমেন্ট খালেদ, একটা কমেন্ট না করে পারছি না। তত্ত্বাবধায়ক সরকার তো নাই, জুডিশিয়ারির কি অবস্থা হয়েছে সিনহা সাহেবের অপসারণ এবং মেয়র তাপসের মন্তব্য দিয়ে বুঝেন না? তত্ত্বাবধায়ক সরকার তো নাই, আজকে জুডিশিয়ারি কি অবস্থা?
আমার মনে আমার মনে যে জুরিস্ট হিসাবে প্রফেসর ASIF NAZRUL যেটি বলেছেন সেটি প্রণিধানযোগ্য। তিনি মনে করেন যে জনগণের সম্মতির কারণে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা অবশ্যই থাকা উচিত এবং এই সরকার গেলে অবশ্যই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আবার রিস্টোর্ড হবে সংবিধানে।
আমাদের এখানে ধরেন আমার যে কলিগ আছে একটা বেসরকারি ইউনিভার্সিটিতে, সকালবেলা দেখি চোখ লাল লাল ঢুলতেছে। আমি বললাম তোমার কি শরীর খারাপ নাকি? বলে স্যার আমি সারা রাত ঘুমাইতে পারি না, চারবার কারেন্ট যায় প্রত্যেকদিন, এক ঘন্টা দেড় ঘন্টা করে থাকে। এখন মানুষ প্রচন্ড কষ্টে আছে। আপনার কথা কিন্তু তাজুল ভাই ঠিক। আমি ইউরোপে আমাদেরও বন্ধু টন্ধু আছে, কোনো কোনো জায়গায় সমস্যা হচ্ছে, অর্থনৈতিক অবস্থার ক্ষেত্রে মন্দা দেখা দিয়েছে। ইউরোপের সাথে আমাদের মূল যে পার্থক্যটা, যেটা আমাদের সবচেয়ে কষ্ট লাগে, সেটা হচ্ছে আমাদের এখানে এই জনগণের যে দুর্ভোগ হচ্ছে, আমাদের যে নাভিশ্বাস উঠছে, এটার পিছনে অনেকাংশে দায়ী সরকারের অব্যবস্থাপনা এবং দুর্নীতি। আপনি একটু ধৈর্য ধরে শোনেন কেন বলতেছি। যেমন ধরেন আপনি স্পট মার্কেট, আপনি বিজনেসম্যান, আপনি জানেন যে স্পট মার্কেটে দুর্নীতি করা সম্ভব, লং টার্ম এগ্রিমেন্টে দুর্নীতি করা সম্ভব না। যে জন্য অনেকে মনে করে আমরা কেন স্পট মার্কেটে এত বেশি রিলাই করেছি, যেখানে এক ষোলো কোটি লোকের দেশ। সেকেন্ড কথা দেখেন, আমি একটা একটা করে আপনাকে যা যা মনে পড়ছে দেখাই। দেখেন আমরা সবাই জানি ব্যাংক লুটপাট করে ফেলতেছে কিছু কিছু লোকজন, আপনিও জানেন খুব ভালো করে, ব্যাংক লোপাট করা হয়ে গেছে, কিছু কিছু ব্যাংক বসে গেছে।
এবং এইরকম একটা সময়ে যখন সরকার ব্যাংকের পরিচালক একটা পরিবার থেকে দুইজনের জায়গায় চারজন করে ফেলেছে, ছয় বছরের জায়গায় নজন করে ফেলেছে, এই জিনিসটাকে ফেসিলিটেট করা হয়েছে। আমি বলতে চাচ্ছি কি, সরকারের সমস্ত নীতি এবং পলিসির মধ্যে রয়েছে কি দুর্নীতি বান্ধব একটা অর্থনীতি গড়ে তোলা, লুটপাট বান্ধব একটা অর্থনীতি গড়ে তোলা পদক্ষেপ।
প্রফেসর ASIF NAZRUL এই ব্যাপারে, প্রফেসর ASIF NAZRUL একটু এই ব্যাপারে একটু কথা না বললে না, মানে পৃথিবীতে কিন্তু আসলে তেলের ব্যবসায় করোনার সময় এবং ইউক্রেন যুদ্ধের আগে তেলের ব্যবসায় একরকম ধস নেমেছিল, মানে তখন কিন্তু এটা একটা খুব অবাস্তব মনে হয়েছিল।
জি জি জি
একসময় এরকম মনে হয়েছিল যে পাঁচ ডলার না এক ডলার এসে থামবে তেলের দাম। সেই সময় লং টার্ম কাতার বা অন্য কারোর সাথে আসলে একটা চুক্তি করা, সেটি আসলে বাংলাদেশের মতো দেশের পক্ষে, এবং বাংলাদেশ যেখানে আসলে তেল কিনে নিয়ে এসে বা গ্যাস কিনে নিয়ে এসে সংরক্ষণের জায়গাটিও আসলে বাংলাদেশের জন্য সেরকম নাই, সেটা হইতো কিনা ভালো সেইটা কিন্তু একটা প্রশ্ন থেকেই যায়।
জি খুব কম ছিল,
স্পট মার্কেটে পাওয়া যাচ্ছিল পাঁচ টাকা করে, পাঁচ টাকা করে, চার টাকা পঁয়ষট্টি করে, এটি আরো কম ছিল।
সেটা আছে।
ইউক্রেন যুদ্ধ না হলে কিন্তু আসলে এটি কোনো, এবং ইউক্রেন যুদ্ধটা তো কেউ প্রেডিক্ট করতে পারবে না, মানে এটিকে আসলে ঠিক দুর্নীতি বলাটা এটা ঠিক হবে কিনা আমি
জি জি তারপরও তারপরও হ্যাঁ তারপরও গভর্নমেন্টের তো একটা পলিসি থাকে, লং টার্ম পলিসি থাকে যে আমি কত পার্সেন্ট, শোনেন এগুলি ফ্ল্যাকচুয়েট করবে, এটা তো আমার মার্কেট না, আমার তো একটা লং টার্ম পলিসি থাকে, কত পার্সেন্ট আমি স্পট মার্কেটে নিব, কত পার্সেন্ট আমি লং টার্ম এগ্রিমেন্টে নিব। আমি থার্ড পয়েন্টে বলি, আপনি দেখেন এই গভর্নমেন্টের আমলে যেভাবে আপনার কালো টাকাকে সাদা করার আইন হয়েছে, পাচার করা টাকা ফিরিয়ে আনা হলে আপনার যে পরিমাণ সুবিধা দেওয়া হয়েছে, তারপরে আপনার যে সমস্ত কুইক রেন্টাল ইমিউনিটি দেওয়ার যে আইনগুলা হয়েছে, এগুলি প্রকল্পকে যেভাবে ওভার ইভ্যালুয়েট করা হয়েছে, আমার কাছে মনে হয় কি মানুষের রাগটা কোথায় আসে? রাগটা আসে যে এই দেশে আমরা চোখের সামনে দেখছি ফকির বেড়ে যাচ্ছে, মার্কেটে জিনিস কেনার মানুষ নাই, প্রত্যেকে সাফার করতেছে। আমাদের বাসায় যারা কাজের লোক, কাজে হেল্প করে, গৃহকর্মী আছে, তাদের সংসার, আমি আমি
না, মাফ মাফ করবেন মাফ করবেন প্রফেসর, এইটা কি আসলে ঠিক বললেন মার্কেটে জিনিস কেনার মানুষ নাই? আমি তো এত দূর থেকে মার্কেটে ভিড়ের জন্য আসলে মার্কেটে প্রচন্ড ভিড় দেখি।
জি জি নো নো আপনাকে বলি, নো আপনাকে বলি, নো নো আপনি শোনেন, আমি নিউ মার্কেট এলাকাতে যাই, শোনেন আমার একটা মেজারমেন্ট আছে, আমি এই এলাকা দিয়ে প্রতিদিন যাই ধানমন্ডিতে, আমি প্রত্যেক ঈদে যেই মাত্রায় লোক দেখি তার অর্ধেক দেখি। আপনাকে আমি গ্যারান্টি দিলাম, আপনি যে কোনো সাংবাদিক পাঠান, প্রত্যেক আপনি যে কোনো মার্কেটে লোক পাঠান, জিজ্ঞেস করে দেখেন। যাই হোক, আপনি এরকম বললে প্রত্যেকটার উত্তর আমার আছে, এখন আমি বাড়ায় বলছি না।
জি
আমার কথা হচ্ছে কি, মানুষ প্রচন্ড সাফার করছে। মানুষকে যখন আমরা বলি যে ইউরোপেও সাফার করছে, ইউক্রেন যুদ্ধ টুদ্ধ, তখন মানুষ বিশ্বাস করতে চায় না, কষ্ট লাগে দুইটা কারণে। একটা হচ্ছে এইরকম অবস্থাতেও আমরা শুনি সামিট গ্রুপ বিলিয়নকে বিলিয়ন ডলার বিদেশে নিয়ে গেছে। বাংলাদেশে যখন এরকম অবস্থা, তখন পৃথিবীতে সবচেয়ে বড় লোক হওয়ার রেট যে দেশগুলোতে আছে তার মধ্যে বাংলাদেশ অন্যতম। একদিকে আপনার আমার আয় বৈষম্য বাড়ছে, একদিকে আপনার অধিক সংখ্যক লোক দরিদ্র হচ্ছে, আর এদিকে সবচেয়ে বেশি বড় লোক বাড়ছে বাংলাদেশে। এগুলি মানুষের সহ্য হয় না। এবং সরকারের ঘনিষ্ঠ লোকজনের যেই পরিমাণ টাকা হয়েছে, আমরা যখন দেখি একটা ফরিদপুরে যে মোশাররফ সাহেব প্রধানমন্ত্রী আত্মীয় ছিলেন, যে উনার ক্যাডার যারা আছে ওই স্থানীয় পর্যায়ে ক্যাডারের কাছে নাকি শত কোটি টাকা, হাজার কোটি টাকা আছে, তখন মানুষের মনে হয় যে আমরা এত কষ্ট করছি, আয় বৈষম্য বাড়ছে, দরিদ্র থেকে আরো দরিদ্র হচ্ছে, বিদ্যুৎ পাচ্ছি না, খাবার কিনতে পাচ্ছি না, আর কিছু লোকের হাতে বিলিয়ন বিলিয়ন টাকা হচ্ছে। আপনি আমাকে বলেন, সামিট গ্রুপের লোক আজিজ খান কিভাবে সিঙ্গাপুরের সবচেয়ে বড় লোকের একজন হয়? দেশে মানুষ এত গরিব হচ্ছে, ওনারা এত বড় লোক কিভাবে? ওনাদের হাতে কি ম্যাজিক আছে?
না না, কিন্তু প্রফেসর কিন্তু প্রফেসর ASIF NAZRUL, আপনি দেশের মানুষ গরিব হচ্ছে এটা খুব একটু জেনারেলাইজ কমেন্ট হচ্ছে কিনা সেটি আমি একটু ভেবে দেখতে বলবো।
ওনাদের হাতে কি জাদু আছে? নো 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 কারণ নো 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 দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, নো নো নো, না না আমি না না প্লিজ আমাকে একটু বলতে দেন, আমাকে একটু বলতে দেন।
বাংলাদেশের মানুষের লাইফ এক্সপেক্টেন্সি লাইফ স্টাইল সবই বেড়েছে। এবং আপনি ইউক্রেন যুদ্ধের পরে আপনি জি বলেন, জি বলেন,
আমি যত আন্তর্জাতিক স্টাডি পড়েছি সেখানে বলেছে বাংলাদেশে দরিদ্র অতি দরিদ্র লোকের হার বেড়েছে। আমি আপনাকে গত পাঁচ বছর তুলনায় বলছি, গত দুই তিন বছরে বেড়েছে, অতি দরিদ্র লোকের হার বেড়েছে, আমাদের এখানে বৈষম্য বেড়েছে।
আপনি
এটা আমার কথা, মুখের কথা না।
আপনি কিন্তু প্রফেসর প্রফেসর ASIF NAZRUL, আপনি আন্তর্জাতিক বিভিন্ন সংস্থার সাথে বিভিন্ন সময় কাজ করেছেন, আপনি এই স্ট্যাটিস্টিক্যাল জার্গনগুলি জানেন যে ডলারের দাম উঠা বাড়ার সাথে আপনি যদি বাংলাদেশের মানুষের আজকে যার দেড়শো টাকা রোজগার, তার যদি ডলারের দামের কারণে সেটি যদি দেড় ডলার হয়ে যায়, তিন ডলার হয়ে যায়, সেটি কিন্তু আসলে দরিদ্র অতি দরিদ্রের জায়গায় সে ঢুকে যাবে।
আমি জি বলেন।
মানে সেটি দিয়ে মানে একটি সংখ্যা দিয়ে স্ট্যাটিস্টিক্স দিয়ে এটি আসলে ঠিক বোঝা যাবে কিনা, আপনি কি এটি অস্বীকার করতে পারবেন গত পনেরো বিশ পঁচিশ বছরে বাংলাদেশের আসলে মানুষের জীবনযাত্রার মান অনেক ভালো হয়েছে বা বেড়েছে?
ঠিক, জি অবশ্যই। আমি আপনাকে বলি, গত পনেরো বিশ বছরে বলছেন কেন, আমি তো মনে করি যে হোসেইন মোহাম্মদ এরশাদ যখন আসছে উনিশশো বিরাশি সন থেকে, আপনি শুধু পনেরো বছর বলেন কেন, আপনি ওই সময় থেকে দেখেন আস্তে আস্তে বেড়েছে। হয়তো এই সরকার আমি বেশি একটু বেশি বেড়েছিল প্রথম দিকে, বেশি বেড়েছিল কারণ পনেরো বছর সে ক্ষমতায় আছে, সম্পূর্ণ কন্ট্রোল তার হাতে। পনেরো বছর কি বাংলাদেশে কোনো সরকার ক্ষমতায় ছিল? এবং এখানে আপনি যে স্থানীয় পর্যায়ে মানুষকে নীতি সহায়তা প্রদানের ক্ষেত্রে অবশ্যই সরকারের ভূমিকা ছিল। আপনি যদি স্টেডিলি দেখেন, এরশাদ সময়ের আমল থেকে, জিয়া সরকারের আমল থেকে তো আস্তে আস্তে উন্নতি শুরু হয়েছে। উন্নতি কখন হয় নাই, এখন পনেরো বছরে অনেক বেশি উন্নতি দেখানো সম্ভব। কিন্তু আমার কথা হচ্ছে কি, এই উন্নতিটা কিছু লোকের ক্ষেত্রে অনেক বেশি হয়েছে আর ম্যাক্সিমাম লোকের ক্ষেত্রে খুব কম হয়েছে, বৈষম্যটা অনেক বেশি। এবং এই জিনিসগুলো মানুষকে কষ্ট দেয়। এবং এর সাথে সাথে যখন এই সমস্ত হম্বিতম্বি আমরা দেখি, আপনি ঢাকা শহরে আসেন না, বড় বড় গাড়ি কিরকম বেড়েছে দেখেন। আমরা যখন দেখি বিভিন্ন পর্যায়ে মানুষের এই সময় উৎকট বিলাসিতা, আমরা যখন দেখি সিঙ্গাপুরে বড় লোক হয়ে যায় বাংলাদেশের মানুষ, আমরা যখন দেখি যে বাংলাদেশে সবচেয়ে বেশি বড় লোকের সংখ্যা বাড়ছে, তখন এগুলি সহ্য হয় না। মনে হয় হ্যাঁ আপনাদের অনেক সাফল্য আছে।
আমার মনে হয়
আমি জাস্ট একটা কথা বলে শেষ করি, আপনাদের সাফল্য আছে, এই সাফল্যের সিংহভাগ ভোগ করছে আপনাদের অত্যন্ত ঘনিষ্ঠ মানুষ, আর অন্যান্যরা অতি সামান্য ভাগ ভোগ করছে।
আমার মনে হয় রাইট রাইট।
এইটাই মানুষের আপত্তি।